আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমার একটি ভিডিও বেশ ব্যাপক সাড়া ফেলেছে যে যারা নতুন খামার করবেন বলে ভাবছেন, ভেড়ার খামার, তো আপনারা আসলে কি দিয়ে শুরু করবেন, তো আমি সেখানে বিস্তারিত বলেছি আলহামদুলিল্লাহ। তো আসলে ভাই আপনারা দেখেন, আমি কিন্তু প্রথমেই শুরু করছি দেশি ভেড়া দিয়ে। তার কারণ হলো দেশি ভেড়ার দাম তুলনামূলকভাবে অনেক কম গারলের চাইতে। কিন্তু আমি যদি প্রথমে যদি গারল কিনতে যেতাম তাহলে আমার কাছে প্রায় এক লক্ষ টাকার মতো লাগতো। যদি আমি কম করে হলেও আটটা বা দশটার মতো যদি নিতাম তাহলে ছয় থেকে সাতটা হতো আর কি। যদি আমি গাভীর নিতাম বা একটু বয়স দেখে নিতাম তাহলে আমার প্রায় এক লক্ষ টাকার মতো পড়তো। তো আমি শুরুতেই যদি এত টাকা ইনভেস্ট করি নাই করলাম, কিন্তু টাকাটা পাবো কোথায়? টাকার তো একটা ব্যাপার আছে। তো এই জন্য আমি চিন্তা করলাম যে না, আসলে আমার অল্প পুঁজি, তাই আমি অল্প পুঁজিতে কিছু করার চেষ্টা করি। তো প্রথমে আমার কাছে ছিল সাড়ে বারো হাজার টাকা। তো সাড়ে বারো হাজার টাকা দিয়ে আমি প্রথমে কিনছি হচ্ছে আপনার একটা পাঁঠা, ছোট তখন ছিল, আর তার সাথে আপনার হচ্ছে একটা বুড়ানি, তার সাথে দুইটা বাচ্চা ছিল। সেই দুটা বাচ্চা হচ্ছে আপনার বকন বাচ্চা, যেটা হাওলান বলা হয়, হাওলান দুইটা বাচ্চা ছিল। তো এই মোটামুটি ধরেন আপনার তিন দিয়ে পাঁচটা কিনছিলাম প্রথমে। প্রথমে পাঁচটা কিনি প্রায় সাড়ে বারো হাজার টাকা, যেটা হাটের ছাপ পার পিস তিনশো টাকা করে নিয়েছে। তো আমি এভাবে করে বারোটা কিনছিলাম, ইয়া সরি পাঁচটা কিনেছিলাম বারো হাজার টাকা দিয়ে। এরপরে আমি আরও তিনটা কিনি, যেটা আপনাদের গারল কিনছি সাড়ে সাত হাজার টাকা দিয়ে। এরপরে আরও দুইটা কিনছি, এই দুইটাও প্রায় তখন ছোট বাচ্চা ছিল আর কি, দুই হাজার টাকা করে এই আপনার চার হাজার টাকা দিয়ে কিনছিলাম। যে দেখেন আজ থেকে কয়েক মাস পূর্বে আমি নিয়েছিলাম, সেটা এখন কত বড় হয়েছে দেখেন। এটা কিন্তু দুই হাজার টাকা এবং এই পাটাও কিন্তু দুই হাজার টাকা।
দুই দুই চার হাজার, এবং সাপ নিয়েছে আমার কাছ থেকে ছয়শো ছয়শো টাকা। এই যে দেখেন দুইটা ভাই বোন, আপনার একই কালার সেম, চেহারাও দেখেন একই। তো ছয়চল্লিশশো টাকা, তো চার হাজার ছয়শো টাকা পড়েছিল। তো এই মোটামুটি তাহলে হিসাব করে দেখা যায় বারো আর চারে ষোলো হাজার ছয়শো টাকা। টোটাল আটটা হয়, আটটা আমি কিনি। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে আমার বাচ্চা হয় ধরেন ষাটটা, এখন এসে আরও তিনটা বাচ্চা হয়েছে, তাহলে প্রায় দশটা বাচ্চা আমি পেয়েছি এই আটটার কাছ থেকে। এবং আলহামদুলিল্লাহ এখনও দুইটা ফুল গাভিন আছে, অল্প দিনের ভেতরেই বাচ্চা প্রসব করবে। এই যে এই দুইটা দেখেন ফুল গাভিন আছে এই দুইটা, এই যে ফুল গাভিন, ওটা আগে বিয়ে বিয়ে আগেরটা, আর এটা পরে বিয়ে বা বাচ্চা প্রসব করবে। তো প্রিয় দর্শক, আসলে আমি অল্প পুঁজিতেই শুরু করি। তো এখন আলহামদুলিল্লাহ আমার অনেকগুলো হয়েছে, এখন ছোট বড় ধরে প্রায় পনেরোটার মতো আছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও যারা খামার করবেন বলে ভাবছেন, তো আপনারাও কিন্তু আসলে এভাবে শুরু করতে পারেন। আমি পরামর্শ দেই এভাবেই যে আপনারা অল্প থেকে শুরু করেন, কারণ আপনার কাছে এটা ভালো লাগা না লাগারও একটা বিষয় আছে। কারণ আবেগে করলেন, পরবর্তী সময় গিয়ে আপনাকে আর ভালো লাগতেছে না, তখন আপনি কি করবেন? হ্যাঁ, বিক্রি করলেন, হয়তো কিছু লস খেলেন বা ওইভাবে আপনি লাভ করতে পারলেন না, বিভিন্ন সমস্যা হয়। আর একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কি যে ব্যবসার ভিতরে কিন্তু ভাই লাভ এবং লস দুইটাই আছে, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যদি ধৈর্য না ধরেন, আপনি যদি চিন্তা করেন কিনে আনার কিছুদিন পরে আপনি বাচ্চা হচ্ছে আবার বিক্রি করছে আবার হচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না। বছরে দুইবার বাচ্চা দেয় এটা ঠিক, কিন্তু একটা বাচ্চা তো এক বছর বয়স হতে তো একটা বছর অর্থাৎ বারো মাস বয়স হতে হবে, তারপরে তো তার একটা বছর বয়স হবে। তো একটা বছর বয়স না হলে একটা ভেড়া তো পূর্ণাঙ্গ রূপে বড় হয় না। আর তার চাইতে যদি আরও বড় করতে চান বা আরও স্বাস্থ্য যদি করতে চান, তাহলে আপনাকে আরও ধরেন ছয় মাস বা এক বছর পালতে হবে, তাহলে আরও বড় হবে আলহামদুলিল্লাহ। তো এই জন্য ধৈর্য নিতে হবে আপনাকে, ধৈর্য নিয়ে কাজ করতে হবে। আর আমি আমার খরচার বিষয় যেটা, যে আমি কিন্তু তাদেরকে ঘরে বন্দি করে বা খামারে বন্দি করে বা আবদ্ধ অবস্থায় আমি তাদের কিন্তু লালন পালন করি না। সাধারণত আমি আপনার জানেন যে আমি প্রত্যেক দিন সকালে ধরেন আটটা নয়টা বা দশটার দিকে আমি এগুলো বের করি। বের করার পরে চারণভূমিতে নিয়ে আসি, রাস্তার ধার বা যেখানে জমি পড়ে আছে, ভূমি পড়ে আছে, তারপরে জঙ্গল, আমাদের এখানে কিছু ছোট বড় পার্ক সিস্টেম আছে, তো সেগুলোর উপরে আমি চালাই। এরপরে দুপুরের দিকে তাদেরকে বাড়িতে নিয়ে যাই। আর প্রত্যেক দিন আসরের পরে মাগরিবের আগ দিয়ে আমি তাদেরকে খুদ, ভুসি এবং গুঁড়া, চালের ধানের যে গুঁড়া, এই গুঁড়া দিয়ে আমি তাদেরকে, যেটা আমাদের বগুড়া আঞ্চলিক ভাষায় বলা হয় সত্তা, এটা মিশ্রণ আমি খাওয়াই শুকনো করে আর কি, যেটা আপনারা আমার ভিডিওতে দেখে থাকবেন। তো এভাবেই কিন্তু আমি তাদেরকে পালন করি। এজন্য আমার খরচ খুবই কম, কারণ খুদ আমি এই ধরেন এখন পনেরোটার মতো আছে, কিন্তু ছোটো বাচ্চা আছে, ওরা তো খায় না। তো হাফ কেজি খুদ, হাফ কেজি ভুসি আর এক বাটি বা দুই বাটি গুঁড়া। দেখি আগে যে যদি যেদিন পেট ভরা থাকে ওই দিন অল্প দিই, যেদিন পেট একটু ভরা কম হয় তাহলে একটু বেশি দিই। এটা নির্ভর করে তাদের পেটের ওপরে আসলে। তো এভাবেই কিন্তু আমি পালন করি। আবদ্ধ অবস্থা পালন করতে গেলে আপনাকে এরকম ঘাসের একটি জমি থাকতে হবে। দেখেন এরকম একটা ঘাসের, নেপিয়ার জাতের ঘাসের, অর্থাৎ বিদেশি যেগুলো ঘাস আছে এই জাতের ঘাসের জমি থাকতে হবে, ঘাস লাগানো থাকতে হবে। তাহলে আপনি আবদ্ধ অবস্থা তাদেরকে পালন করতে পারবেন, যে এখানে আপনার হিউজ পরিমাণে ঘাস হয়। এই ঘাসগুলো আপনি কেটে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে আপনি তাদেরকে দিলেন, খুব সুন্দর করে তারা খাবে, সারাদিন খাবে। আর সত্তা এটা তো আপনাকে খাওয়াতেই হবে, যেটা খুদ ভুসি এটা আপনাকে দিতে হবে। তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না। আর যদি আপনার এলাকায় যদি এরকম চারণভূমি থাকে, চড়ানোর যদি কোনো পরিস্থিতি থাকে, অ্যাবিলিটি যদি থাকে, তাহলে আপনার আলহামদুলিল্লাহ এটা আপনি অনেক দিক দিয়ে আর কি সাশ্রয়ী হবেন। তো প্রিয় দর্শক, আসলে আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমি কিন্তু চিন্তা করছি যে আমার যে এই যে দেশি যেগুলো হাওলান আছে বা যেগুলো বাচ্চা দিয়েছে, দুইবার বা একবার বাচ্চা দিয়েছে, আমি কিন্তু এগুলোকে কিন্তু আসলে এই যে আমি গাড়ল কিনছি, এই গাড়ল দ্বারা তাদেরকে বিট করাবো বা ক্রস করাবো। বিট করার ফলে হাই ক্রস জাতের বাচ্চা হবে। প্রথম যদি এগুলোতে যদি আমি বিট করাই তাহলে যে প্রথম যে বাচ্চা হবে ওই বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেক বড় হবে। তারপরে যদি এটাতে আবার তাদেরকে যদি বিট করাই তখন আলহামদুলিল্লাহ অনেক ফলাফল ভালো আসবে। তো এই জন্য আমি আসলে কি বলবো যে আপনাদের পরামর্শ হচ্ছে আপনারা নতুন যারা খামার করবেন বলে ভাবছেন তারা এভাবে কিন্তু আপনারা পালন করতে পারেন।
গাড়ল আপনি প্রথমে না কিনে আপনি দুই একটা গাড়ল কিনেন যদি টাকা থাকে। আর এরকম দেশি ভালো, দেশির মধ্যে কিন্তু ভালো জাতের উন্নত জাতেরও আলহামদুলিল্লাহ আছে। একটু টাকা বেশি দিয়ে আপনি কিনবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনি শুরু করতে পারেন, অনেক ভালো হবে আলহামদুলিল্লাহ। তো ভাই আসলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আজকের এই পর্যন্তই। আমি এই যে বিকেলবেলা, আজকে কিন্তু বিকেলবেলা নিয়ে আসছি, সকালে আমাদের এখানে পানি আসছিল এই জন্য আমি বিকেলে নিয়ে আসছি। তো এখন আলহামদুলিল্লাহ অনেক রৌদ্র, বেশ ফাইন, খুব সুন্দর আবহাওয়া। তো এই যে দেখছেন আপনারা, তারা খাচ্ছে। তো অনেকের কাছে ভিডিও ভালো লাগবে, অনেকের কাছে লাগবে না, কিন্তু সবার কাছে যে ভালো লাগতে হবে বিষয়টা এমনও না। যাদের কাছে ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সমস্যা এবং পরামর্শ উভয়টাই আপনার কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।